টেনের জীবন বিজ্ঞান বইয়ের চতুর্থ অধ্যায় অভিব্যক্তি ও অভিযোজন থেকে প্রশ্ন উত্তর। প্রথম জীবের উৎপত্তি কোথায় হয়েছিল? সমুদ্রের জলে। শর্করা রাসায়নিক উপাদানগুলি কী ছিল? কার্বন, হাইড্রোজেন ও অক্সিজেন। গরম তরল স্যুপ কোথায় সৃষ্টি হয়েছিল? সমুদ্রের সৃষ্টি হয়েছিল। কোয়াসারভেটের প্রবক্তাকে? ওপারিন, বিজ্ঞানী ওপারিন। মিলার ও উরের পরীক্ষার প্রধান উপাদানগুলি কী ছিল? মিথেন, অ্যামোনিয়া ও হাইড্রোজেন। ল্যামার্কের গ্রন্থের নাম কি? ফিলোসফিক জুওলজিক। ডারউইনের গ্রন্থের নাম কি? On the Origin of Species by Means of Natural Selection. অর্জিত বৈশিষ্ট্যের উত্তরাধিকার কার মতবাদ? ল্যামার্কের মতবাদ। প্রাকৃতিক নির্বাচনবাদ কার মতবাদ? ডারউইনের মতবাদ। ল্যামার্কের বিপক্ষে কোন বিজ্ঞানী মত পোষণ করেন? ল্যামার্কের বিপক্ষে বিজ্ঞানী ভাইসম্যান মত পোষণ করেন। ডারউইন যে জাহাজে করে ভ্রমণ করেছিলেন তার নাম কি? HMS Beagle. অস্তিত্বের জন্য জীবন সংগ্রাম কার মতবাদ? ডারউইনের মতবাদ। মিউটেশন তত্ত্ব প্রবক্তাকে? Hugo the Vries. আধুনিক ঘোড়ার আদি পূর্বপুরুষের নাম কি ছিল? ইওহিপ্পাস। আধুনিক ঘোড়ার নাম কি? ইকুয়াস। একটি সমবৃত্তীয় অঙ্গের উদাহরণ দাও। পাখির ডানা। সমসংস্থ সমবৃত্তীয় কোনটি অভিসারী অভিযোজনের উদাহরণ? সমবৃত্তীয়। কোন প্রাণীর হৃৎপিণ্ডকে ভেনাস হৃৎপিণ্ড বলে? মাছের হৃৎপিণ্ডকে। কোন উদ্ভিদে পর্ণকাণ্ড দেখা যায়? ক্যাকটাসে। বাষ্পমোচন রোধের জন্য ক্যাকটাসের কোন অঙ্গ কাঁটায় রূপান্তরিত হয়েছে? পাতা। মাছের কোন অঙ্গ মাছকে জলে ডুবতে ও ভাসতে সাহায্য করে? মাছের পটকা। পায়রার বায়ুথলির সংখ্যা কটি? 9টি। শ্বাসমূল কোন গাছে দেখা যায়? সুন্দরী গাছে। উটের লোহিত কণিকার একটি বৈশিষ্ট্য ডিম্বাকার ও নিউক্লিয়াসবিহীন। উটের জলক্ষয় রোধের একটি উপায় উল্লেখ করো। উটের জলক্ষয় রোধের উপায় হলো অর্ধকঠিন মূত্রত্যাগ। বায়োজেনেটিক সূত্রের প্রবক্তাকে? হেকেল, বিজ্ঞানী হেকেল। লবণ সহনের জন্য সুন্দরী গাছের একটি অভিযোজন উল্লেখ করো। সুন্দরী গাছের পাতায় অবস্থিত লবণ গ্রন্থি জলের সঙ্গে গৃহীত অতিরিক্ত লবণ রেচনে সাহায্য করে। শূন্যস্থান পূরণ। প্রথম কোষ সৃষ্টি হয়েছিল সমুদ্রের জলে। অঙ্গের ব্যবহার ও অব্যবহার ল্যামার্কের সূত্র। আধুনিক ঘোড়ার নাম ইকুয়াস। নিউম্যাটোফোর থাকে সুন্দরী উদ্ভিদে। ঘোড়ার বিবর্তনে আদিমতম পূর্বপুরুষ হল ইওহিপ্পাস। অপসারী বিবর্তনের ফলে সমসংস্থ অঙ্গের উদ্ভব ঘটে।